শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল শুরু করে দিলাম নতুন একটা বৃষ্টি ভেজা সকালে নতুন ভিডিও। আর এখন সমস্ত কাজবাজ কমপ্লিট করে হচ্ছে চা নিয়ে চলে আসলাম। আর বাইরে তো আওয়াজ পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তোমাদের সেটা পরে শেয়ার করছি। আর বৃষ্টি তো হচ্ছে পরে শেয়ার করছি। আর এই দেখো বাবু পড়তে যাবে বলে সকালবেলায়, মানে পড়তে যাবে, আমার তাড়াহুড়ো থাকে বলে বই গুছিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে প্রাইভেটের বই, স্কুলের বইও গুছানো আছে, কিন্তু বাবু আজকে পড়তে যেতে পারলো না। তো তারপরে হচ্ছে স্কুলও যেতে পারবে না, এই যা বৃষ্টি লাগিয়েছে, তো এই বৃষ্টির মধ্যে ছেলেকে আজকে কোথাও পাঠাবো না, বাড়িতেই রাখবো। আর সারা রাত কারেন্ট ছিল না, আর আমাদের কালকে সারা রাত ঘুমও হয়নি জানো, মশার কামড়ে, মানে গরম তো অত ছিল না কিন্তু মশার কামড়ে, আর আমরা মশারি টাঙাই না সেই কারণে।
মশারি টাঙায় না আমরা ওই জন্য।
তো সকালবেলায় কারেন্ট আসলো ভোর 5টা 6টার দিকে, তারপর আবার এই ঘরে এসে শুয়েছি, তিনজনাই ঘুমিয়ে গেছি। যখন উঠলাম তখন হচ্ছে 7:30 আর কি বাজে। তো যাই হোক, ঘুম থেকে উঠে কাজ বাজ কমপ্লিট হয়েই তো গেছে, এবার চাটা খাবো। আর আজকে আমাদের রান্না বান্নাও তেমনভাবে হওয়ার কোনো পজিশন নেই, কারণ খাবার জল শেষ, আর হচ্ছে রান্নার জলও নাই। আর কি বলতো, জল আনতে গেলেই ভিজে যাবে। আর গতকাল রাতেও তোমাদের দাদাভাই বাড়ি এসছে ভিজতে ভিজতে, আর রাতে একটু স্কিপ তোলা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে কিন্তু ভিডিও চলছে, তো চেনো এই দিদিভাইকে দেখো, এখানে ভিডিও চলছে সিম্পল হাউস ওয়াইফ শিউলি, সুলতা দিদিভাইয়ের ভিডিও বকখালি থেকে। তো দিদিভাই শুধু ইলিশ মাছ রান্না করছে, বর্ষাকাল, ওদের বাড়িতে প্রচুর পরিমাণে মাছ, তো খেতে যাওয়ারও ইচ্ছা হয় কিন্তু আমাদের টাইমের অভাবে যেতে পারছি না। দিদিভাই খুব ভালো, সবাইকে সাপোর্ট করে আর বাড়ির সমস্ত কাজবাজ একা হাতেই করে। তো তোমরাও চাইলে দিদিভাইয়ের সঙ্গে একটু ফ্রেন্ড হয়ে যাও আর দিদিভাইকে একটু সাপোর্ট করো। আর কাছের মানুষদের নাম বলতে বা তাদের ভিডিও দেখতে একটা ইন্টারেস্ট বা আগ্রহটা বেশি। তো আমি প্রত্যেক দিনই কয়েকজনের করে নাম বলবো তোমাদের সামনে। তো যার বলতে ভুলে যাই অবশ্যই তুমি সে কমেন্ট করবে যে দিদিভাই বলো আমার নামটা, অবশ্যই বলবো। তো এক এক করে ধরো বেশি তো বলা যাবে না, তো কয়েকটা করে বলবো প্রত্যেকদিন, ঠিক করেছি। তো এখন আমরা চাটা খাই। আর এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু বেশ লাগে, কিন্তু সেই কপাল আমাদের হবে না, কারণ আমার ছেলে একদমই খিচুড়ি পছন্দই করে না, তো খাইই না, ওর জন্য আবার আলাদা করে ভাত রান্না করতে হবে। তার থেকে ডবল খাটনির থেকে আমার ভাত রান্না করাই ভালো। তো চাটা খেয়ে নিই, অনেক বক বক করছি, তারপরে হচ্ছে যাব রান্নাঘরে, কি রান্না হবে এখন সেই চিন্তা করি আর চা খাই। এই দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:45। ছাদে এসেছি আমি আর তোমাদের দাদা ভাই দুজনে, কি করতে এসেছি সেটাই দেখাচ্ছি। এই দেখো গামছা মাথায় দিয়ে ভিজে গেছে, আর এসেছে হচ্ছে এই যে গাছটার জন্য, প্রচুর কড়ি ধরে আছে গাছটায়। তো এই গাছটা হচ্ছে কড়িগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে তোলার জন্য আর কি আসা হয়েছে।
বৃষ্টির কারণে গাছের ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তো সব গাছ তো তোলা সম্ভব না। এই বড় গাছটায় অনেক কুড়ি এসছে, তো সেই কারণে এই রাত 11:45টার সময় দুজনা গিয়ে গাছটা তুলে রাখলাম যাতে ফুলগুলো ফুটে। সকালেও বৃষ্টি হচ্ছে। আর তোমাদের বলেছিলাম যে ভাত রান্না করব, খিচুড়ি করব না, কিন্তু মা দেখছি ভাত রান্না করছে, সেই কারণে আমি ভাবলাম খিচুড়ি রান্না করে নিই আর মায়ের কাছ থেকে ভাত নিয়ে ছেলেকে খাওয়াবো। আর তোমাদের দাদাভাই এখন যাচ্ছে রান্নার জল আনতে, পরে খাবার জলটা নিয়ে আসবে।
এই দেখো বন্ধুরা, বাইরে পড়ছে বৃষ্টি আর আমার বরের কি অবস্থা দেখো, ছাতা আর জলের জার নিয়ে যাচ্ছে এখন রান্নার জল আনতে। বাবাও গেছিল, বাবা চলে আসলো আর ও এখন যাচ্ছে। আর কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে বলো তো, প্রচন্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো চাল আর ডাল এক করে নিয়েছি। তো করব হচ্ছে আজকে মুসুরির ডালের খিচুড়ি। বাইরে হচ্ছে বৃষ্টি, মন চাইছে খেতে খিচুড়ি। চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো অল্প একটু জল ছিল, সেটাই আর কি বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার চাল আর ডাল দিয়ে দেবো। এখানে লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন এগুলো গোটা গোটাই আর কি দিয়ে দেবো। আর এদিকে দেখো খিচুড়িটাও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে, এবারে আমি এগুলো দিয়ে দিলাম। আর মুসুরির ডাল একটু পেঁয়াজ রসুনটা বেশি দিলে ভালোই লাগে। আর আজকে খিচুড়ির সাথে একটা স্পেশাল মেনু হবে, স্পেশাল না তাও আমার কাছে অনেক স্পেশাল। আর ছেলে হচ্ছে মায়ের কাছে, মা ভাত রান্না করছে, বলেছি যে রিককে দিতে, মার কাছে ছেলে ভাত খেয়ে নেবে। আমাদের তো দেখালাম খিচুড়ি আর বলেছিলাম স্পেশাল। এই দেখো চিকেন হবে, চিকেন কষা। তো চিকেনটা লেবু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে এখন মাখিয়ে রাখছি।
আজকে চিকেনটা একটু অন্যভাবেই রান্না করব, তো একটু ভেজে নিই, তারপর হচ্ছে রান্না করব। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, আমরা কিন্তু বাড়িতেই বসে থাকি, আমাদের কিন্তু অতটাও অসুবিধা হয় না। যারা বাইরে কাজ করে, বাড়ির বেটে ছেলে, তাদের কিন্তু খুবই অসুবিধা হয়, ভিজে ভিজে কাজ করতে হয়, কাজে যেতে হয়। আর সকালবেলা একটা সবজি বিক্রেতা সবজি বিক্রি করতে এসেছিলো, তো উনি মাথায় ছাতা দিয়ে সবজি বিক্রি করছে, কিন্তু সেই মাথাটুকুনি যাই হোক কোনো রকম শুকনো থাকছে, তারপরে কিন্তু গোটা গা হাত পা সব ভিজে গেছে। এরকম করেই কিন্তু কষ্ট করে কাজ করতে হয়। আর ওদিকে তোমাদের দেখালাম চিকেনটা কষা হয়ে গেছে, এই সরি কষানো বলছি, ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে। এবার চিকেনটাও আমি দিয়ে দিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। তো চিকেনটা দিয়ে এখন কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে হচ্ছে এইভাবে কষাতে কষাতে হয়ে যাবে। আজকে আর তেমনভাবে জল দেবো না চিকেনে, তো যেহেতু ভেজে নিয়েছি সেই কারণে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখো ঢাকা দিয়ে কষাতে কষাতে কত জল বেরিয়েছে, দেখেছো? তো এই জলেই কিন্তু চিকেনটা আমার রান্না হয়ে যাবে। আর এখানে গোল গোল করে কাঁকরোল আলু কেটে নিয়েছি, এ ভাজা হবে। খিচুড়ির সাথে আমার আবার একটু ভাজা না হলে ভালো লাগে না। আর চিকেন দিয়ে ফার্স্ট টাইম এবার আজকে আমি খিচুড়ি খাবো, কিন্তু কোনো দিন চিকেন দিয়ে খিচুড়ি খাই না, তো এই ভাজা টাজা দিয়েই খাই। আর এদিকে আমার হয়ে গেছে চিকেনটা, এবার দিয়ে দিলাম গরম মশলা। তো এবার হচ্ছে নামিয়ে নেব। আজকে বর্ষার স্পেশাল মেনু চিকেন কষা আর হচ্ছে খিচুড়ি আর আলু আর কাঁকরোল ভাজা। তোমাদের কার কার ভালো লাগে এরকম এই বর্ষার মধ্যে খিচুড়ি আলু ভাজা খেতে? তো এই দেখো আলু ভাজা হয়ে গেছে, চিকেন কষা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন সব কিছু ভেজে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্য। আর এই দেখেছো খিচুড়িটা কিন্তু আমার আগেই কিন্তু রান্না হয়ে গেছে, এবারে শুধু ফোড়নটা দিলেই হয়ে যাবে। তো কোনো মশলা টশলা দিলাম না, অনেকে দেখি মশলা দিয়ে করে, আর আমার কিন্তু অতটা মশলা দিয়ে ভালো লাগে না, এরকম নর্মালি খিচুড়ি খেতে ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তো আগেই বলে দিয়েছে যে মশলাটা একবারেই দেবে না, তো সেই কারণে আর মশলা টশলা দিইনি। তো এই দেখো এবার আমি সব ভাজা কমপ্লিট দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এইদিকে দেখেছো নিয়ে চলে এসেছি খিচুড়ি। তারপর যেটা রান্না হয়েছে এবার হচ্ছে খাওয়া দাওয়া করব। তো এখন হচ্ছে খিচুড়িটা ঠান্ডা হোক, ওদিকে তোমাদের দাদাভাইকেও দিয়েছি, আর এদিকে বাবুর জন্য নিয়ে নিয়েছি ভাত।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাই চলে গেল দোকান। আর খিচুড়ি রান্না করলে গ্যাস তো প্রচুর নোংরা হয়, তো এই দেখো এখন আমি হচ্ছে গ্যাস মুছবো। আর এক হাতে ক্যামেরা ধরে না গ্যাস মুছতে কিন্তু খুবই অসুবিধা হয়, আর এগুলোতে খুব তেল ছিটকে পড়ে, তো প্রত্যেকদিন রান্নার পরে এগুলো আর কি মুছে নিই। তো চলো আমি আগে মুছে নিই। আর এই দেখো এখানে পড়ে রয়েছে বাসন খাওয়ার পরে, তো এখন হচ্ছে বাসনও মাজবো, তো এগুলো করে নিই, তারপরে হচ্ছে আসছি ঝটপট করে, ঠিক আছে। আর এক হাতে এই যে ক্যামেরা ধরে কিন্তু খুবই অসুবিধা হয়। আর তোমাদের দাদা ভাইয়ের কাছে আজকে চাবি থাকে, সেই কারণে কিন্তু ও আজকে একটু তাড়াতাড়ি চলে গেছে, আর নাহলে কিন্তু এই কাজ বাজগুলো আমার করা পর্যন্ত ও কিন্তু বাড়িতেই থেকে যায়, ও যাওয়ার আগেই কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যায়। আর বাইরে এখনো কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো চলো গ্যাসটা মুছে নিই, তারপর আবার আসছি। এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর গ্যাসও কিন্তু পরিষ্কার করে মোছা হয়ে গেছে। তো এবার হচ্ছে নিচটা মুছবো। তো চলো এখন আবার পরে আসবো।
এই দেখো বন্ধুরা দুপুরবেলায় কিন্তু আরো জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আজকে সারা দিনটা এই একভাবে বৃষ্টির মধ্যেই কেটে গেল।
আর বৃষ্টির জল পড়ে গাছগুলোতে একদম সবুজ হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো মাসের শুরু এখন। আর এই দেখো ভাই অফিস থেকে বাড়ি আসলো, আর অনলাইনে তো আমরা তেলগুলো কেনা হয়, তো চলেও এসছে। আর ভাই আমাকে দিয়েও গেল। তো আমার এক মাসে এই এতগুলো তেল লাগে, তো 5 লিটার একটা সাদা, 4টে সর্ষের তেল। আর me and my twin baby, ওই সুষমা বোন বলেছে, দিদিভাই আমাকে, মানে বোন আমাকে বলেছে যে দিদিভাই এত তেল খেও না। তো বোন আমি তেল ছাড়া রান্না করতেও পারি না, আর আমার বড় আমাকে খুব কথা শোনায়, কিন্তু কিছু করার নেই। তো চেষ্টা করব তোমাদের কথা মতন তেল কম দিয়ে রান্না করার। আরও বাজার করা হয়নি, তো সেগুলো যখন করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে শুধু তেলটাই শেয়ার করলাম। চলে আসলাম একদম রাতের ডিনার নিয়ে। ডিনারে আছে রুটি আর দুপুরকার চিকেন কষা, আজকে একটু অন্যরকম। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করি। আর এখানে আমি শুধু একটু চিকেন খেয়েছি, আমার রুটি খেতে ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাই।